এই বেগুন গাছ তোমার ফুলাইতে পারছে।
হ্যাঁ, এই যে দেখো কি মাশাআল্লাহ বেগুন গাছে ফুল হয়ে গেছে।
এটা কি পুরুষ ফুল না মহিলা?
আমি বেগুন
এটা কি বেগুন হইব?
হইব তো, ফুল হয়েছে দেখা যায়, তো বেগুন তো ধরবো না, ফুল হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, বেগুন গাছের মাথা কাইটা দিতে হয়, তুমি ইউটিউবে দেখো নাই? তাহলে গাছটা ভালো হয়, অনেক বেগুন হইব।
হুম, ওইটা তো আমি যাই না।
পুঁই শাকের অবস্থা এরকম কি? পুঁই শাক কি বড় হয় না নাকি খাইছো তুমি?
আমি কালকে কাটছিলাম কয়টা, বুঝছো, পুঁই শাক হয়েছিল না, পরে দেখি এদিক দিয়ে অনেক বড় বড় বাইয়া উঠতেছে, পরে আমি কালকে কাইটা পরে নিছি।
আদা গাছ,
দিয়ে আরেকটু পানি দিই।
আদা গাছটা তো অনেক দিন হয়ে গেল।
অনেক দিন তো হয়ে গেল বুঝলাম, এই তো হয়ে যে আবার নিচের থেকে আরো কতগুলা ই বেরিতেছে, এগুলা এর জন্য আমি এটি উঠাইতেছি না।
কয় মাস হয়েছে লাগাইছো?
ওইব তো 6 মাস হইব। আর
6 মাস হয়ে গেছে। তাহলে কয় মাস তুমি রাখতে হবে জানো?
ওই যে 8.5 মাস না 9 মাসের মতো রাখতে হয়, পরে নাকি উঠাইতে হয়। আর এই যে আমি আবার দেখছি কি, এই যে তোমার পাতাগুলা নাকি পাইকা গেলে তখন উঠাইলে নাকি গাছটা আরো ভালো হয়।
কচু গাছও লাগাইছো, আর কি কি গাছ?
হ্যাঁ, এই যে কচু গাছ লাগাইছি দেখো না, কচু গাছে সারাক্ষণ পানি দিয়ে রাখতে হয়, নাহলে এই যে দেখো ময়রা জায়গা দেখছো।
লতি হচ্ছে, লতি হচ্ছে, এটা কেটে দাও, এটা মরে গেছে।
তোরা কেজিটা নিয়ে কত বাবা, চল দেখো কই রাখছি আম্মু। এই যে কচু গাছে এখন পানি যাচ্ছি, সারাক্ষণ এটা পানি দিয়ে রাখতে হয়। আর কচু
তো কেটে কতগুলো গাছ লাগাইছো তুমি?
হইব। আরে জানো না আমার থেকে কতগুলা বিচি আসলো বুঝছো, ওই বিচি গুলো অনেক দিন হয়ে গেছে, এর লেগে আমি ওটার মধ্যে অনেক ধরনের বিচি আসলো, লাল শাক, ডাঁটা শাক, তারপরে বটবটি, লাউয়ের বিচি, লাউয়ের বিচি বুঝছো।
তাই না? কি কচু শাকের কতটা? আরো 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 একটু, আর একটু নিচ থেকে
অনেক দিন হয়ে গেছে, আমি কই এগুলা কি একটা করে ফালাইলে হইব?
লাউ গাছ কি একটা হয়েছে, এটা কি কিনে আনছো?
হ্যাঁ।
আর পেঁয়াজ গাছ, কাঁচামরিচ গাছ,
পরে যে কাঁচামরিচ গাছ, এটা আমি এক বাজার থেকে শাক নিয়ে এসেছিলাম, ওই শাকের লগে এই যে চারাটা পাইছি লাগাই দিছি।
লাল শাক আছে না?
হ্যাঁ, লাল শাক হয়েছে দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে লাল শাক গুলো, যে আমি পানি দিতেছি। এই যে পেঁয়াজ, পেঁয়াজ গাছ লাগাইছি দেখছো,
বলো বাবা,
আম্মু দেখতো মাশাআল্লাহ দিলে কচু গাছটা বড় হয়ে গেছে।
এই যে হ্যাঁ, এই দেখো পেঁয়াজ গাছ লাগাইছি মাশাআল্লাহ, দিলে পেঁয়াজ গাছ হইতাছে।
কয়টা লাগাইছো?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা।
সামনে বা ছাদে এইভাবে না পেঁয়াজ চাষ করো, ঠিক আছে?
সত্যি? আচ্ছা, পেঁয়াজ আদা না,
দিয়া ছাদে আদা হয় অনেক দাম বাজারে।
হ্যাঁ, আবার মরিচের তো অনেক দাম।
পেঁয়াজ 200 টাকা কেজি হয়, আদা হয় 200 টাকা কেজি, 500 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ, এত দাম এর লিগে তো কইতাছি, চিন্তা করতেছি আসলে লাগান দরকার এগুলো। এই দেখো মরিচের তো দাম বাইরা যায় দেখো না, মরিচের কেজি হয়ে যায় 1200 টাকা কেজি, এটি তো বুইনা খাওয়াই ভালো।
আদা 500 টাকা।
আদা 500 টাকা, রসুন কত জানি?
কয় কেজি ওই জায়গায়? 1 কেজি হইবো?
এখন টবটা তো ছোট, আর উঠাইলে বোঝা যাবে কতখানি নিচ পর্যন্ত গেছে আদাটা, বুঝছো? বড় হইলে আরো ভালো হইতো না?
ওই পাশে বারান্দায় আছে না?
হ্যাঁ, বড় টব হইলে আমার মনে হয় আরো মনে নিচে বাড়তো, বুঝছো? ছোট হয়ে গেছে টবটা, আমগোই ভুল হইছে।
পরের বার লাগাইলে বড় কেরেটে কেরেটে লাগাইতে হবে, তাইলে হয়তো মনে করো 2-3 কেজি পাইলে।
ওই যে কেরেটে, কেরেটে লাগাইলে ভালো হইব।
তোমার 4 কেজি পাইলে তো মোটামুটি 6 মাস যাবে।
এটার মধ্যে 4 কেজি হইব?
না না না, পরের বার।
ও, ক্যারেটে লাগাইলে হইতে পারে, কারণ ক্যারেটে জায়গাটা তো অনেক বড় থাকে না। এই ধরতে গেলে এটা সমানই ক্যারেটটা।
না, ওইরকমই ককশিট আনবে, ককশিট এনে দিতে হবে।
হ্যাঁ
ককশিট দিয়ে ভালো আর ইও লাগে না, পলিথিনও লাগে না।
হ্যাঁ, আর এই ককশিটে তো অনেক মাটি আছে, দেখা যায় বেশি মাটিতে গাছ হলে তো ওই গাছগুলা ভালো হয় বেশি।
গাছ ভালোই। বেগুন গাছে মাথা দিয়ে কেটে দিও।
বেগুন গাছের মাথা কেটে দেবো। এগুলো কি ঠাল হইব?
হ্যাঁ, এইগুলো বড়।
আমি এই যে নিচের ঠাল গিলে আবার কাইটা দিছি, বুঝছো?
আবার এই দুইটা আবার ছোট ছোট কি গাছ লাগাইছে।
এগুলা কিসের বিচি যে পড়ছে আল্লাহ জানে। চড়ে পাখি পুকি আহে না, আর আল্লাহ কি ফলাইছে ওদের থেকেই হয়েছে।
পাখি বাচ্চাগুলো বড় হয়ে চলে গেছে না?
হ্যাঁ, দেখা যায় না তো, কিচিমিচি শোনা যেত, শোনা যায় না, মনে হয় চলে গেছে।
চলে গেছে, আবার ডিম পারবো।
হুম হুম, ওই যে সবগুলোই তো পানি দেওয়া হয়েছে না?
আচ্ছা, ওকে, আরাম করো।
আচ্ছা, সবাই ভালো থাকবেন।